সবকিছুর মূলে চালিকা শক্তি কি আমেরিকা?
দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র তো আজকে না, মার্কিন যুক্তরাষ্ট্র পুরো পৃথিবীকে শাসন করতে চায়, ওটা ওদের।
ধোয়া দিয়ে যাচ্ছে সবাইকে।
এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য যা ভালো মার্কিন যুক্তরাষ্ট্র সেটা করে। সেটা ভারত সঙ্গে বন্ধুত্ব কি হলো, রাশিয়ার সঙ্গে কি হলো, ইসরায়েলের, they are not bothered. They are bothered যে মার্কিন যুক্তরাষ্ট্র পুরো পৃথিবীতে বিশ্বের সুপার পাওয়ার কতদিন থাকতে পারবে এক, দ্বিতীয়ত তার বিজনেস ইন্টারেস্ট কোথায় কোথায় আছে, টাকা কোথা থেকে আনতে পারবে তাদের নাগরিকদের জন্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য। তার মেন যে মার্কেট হচ্ছে আর্মস মার্কেট, তার প্লেন, তার অ্যামিউনিশন, তার আর্মামেন্ট, কীরকমভাবে বিশ্বে এই বিভিন্ন ঘটনাগুলো যদি ঘটতে থাকে, সেটা এই বিভিন্ন India, Pakistan, Bangladesh, Yemen, Iraq, Israel, এই বিভিন্ন জায়গায়, তাহলে ওদের আর্মস সেল করতে পারবে, তাদের ইন্টারেস্ট তো।
হুম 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 হুম
এবং তেল, এই যখন এই Bangladesh এর আমরা যেই ঝামেলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে যে বঙ্গোপসাগরে, তার একটা তেলের ইন্টারেস্ট আছে এবং মায়ানমারের আছে, যে যেহেতু চায়না এই মিলিটারি জুন্তা মায়ানমারে হেল্প করছে, চায়নাকে উঠতে দেবে না। তো একদিকে চায়না, দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ায় চায়না, একদিকে ভারত, এই দুটোকে গলা দাবিয়ে রাখতে হবে। তার জন্য কাকে ইউজ করবে? তার জন্য এখন Bangladesh এবং এই আরাকাইন প্রভিন্স যেটা আছে তাদের ইউজ করছে। ভারতকে ভাঙার জন্যে হয়তো সামনে থেকে এটা মার্কিন যুক্তরাষ্ট্র কোনোদিন মানবে না, কিন্তু ভারতকে ভাঙার জন্য যেসব রাষ্ট্র এগিয়ে থাকে, Bangladesh এগিয়ে আছে, Pakistan এগিয়ে আছে, চীন রয়েছে, এবং তাদের পেছন থেকে হাওয়া দেওয়া এবং তাদের রিসোর্সেস দেওয়া, তাদের প্ল্যান করা, তাদের স্ট্র্যাটেজি করা, সেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র অলরেডি শুরু করে দিয়েছে।
চীন রয়েছে, এতে লাভবান কারা হচ্ছে?
লাভবান মার্কিন যুক্তরাষ্ট্র লাভবান হবে। Bangladesh এর লাভ হচ্ছে যে তারা ভারতকে আরো উইক করে দিতে পারবে যদি করতে পারে, যদি এখানে একটা বড় যদি আছে, যদি মার্কিন যুক্তরাষ্ট্রের মদত নিয়ে, হেল্প নিয়ে, সাহায্য নিয়ে ভারতের পূর্ব এবং উত্তর পূর্বকে যদি ভেঙে দিতে পারে, সেটা ওদের লক্ষ্য। কিরমভাবে সেভেন সিস্টার্স বারবার বলেছে এই মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের এই দুর্বৃত্ত সরকার,
মানে ঠিক যেমন ভাবে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে গাজা চাই, ঠিক বা কানাডাকে যেরকম ভাবে অফার দিয়েছেন যে আমেরিকার সঙ্গে মিশে যাও, তেমন ভাবে কি ভারতের সেভেন সিস্টারের দিকেও একটা নজর তারা দিচ্ছে Bangladesh কে নিয়ে?
একদম সেটা ওরা দিতে পারলেও যে seven sister is a part of union, মানে এই সাতটা রাজ্য is part of Bharat, union of India.
আমাদের একদম hmm
তো সেখানে তাকে কিছু করতে গেলে তাকে ভাঙতে হবে, ভারতকে ভাঙতে হবে। তো ভারতের সঙ্গে সেই যুদ্ধের মধ্যে আসতে হবে, সে যুদ্ধ হোক, আপাতকালীন একটা সৃষ্টি, এমার্জেন্সি সিচুয়েশন করতে পারে, বর্ডারে মণিপুরে যে বর্ডার সেটাকে আরো অশান্ত করে দিতে পারে রিসোর্সেস দিয়ে, সেটা Bangladesh এর জঙ্গি সংগঠনরা করবে। মণিপুরে যে বিভিন্ন কুকি সংগঠন আছে তাদের আর্মস অ্যামুনিশন দিয়ে ভারতের ইন্টারনাল সিচুয়েশন আরো গম্ভীর করে দেবে। এইভাবে যেটা Pakistan যেটা Pakistan এর মাধ্যম দিয়ে কাশ্মীরে করছে, একইভাবে Bangladesh কে দিয়ে সেভেন সিস্টার এবং পশ্চিমবাংলা করবে।
হুম সেভেন সিস্টার্সকে, হ্যাঁ হ্যাঁ
এবং যদি কোনো একটা বড় অঘটন, যেমন ছাব্বিশ এগারো মুম্বাইতে হলো, সেটা যদি করতে পারে অন্য কোনো জায়গায়, ধরুন দিল্লিতে করলো, বম্বেতে আবার করলো, বা ওয়েস্ট বেঙ্গলে করলো, কলকাতায় করলো। কারণ নেপাল আমি বলেছি উত্তরপ্রদেশ দিয়ে আসতে পারে, বিহার দিয়ে, নেপাল দিয়ে, কোনো বাধ্যবাধকতা নেই, যা ইচ্ছে যেখানভাবে ঢুকে একটা বড় নাশকতার ছক করতে পারে। তো ভারতকে এই সময় ভারতকে কিন্তু চারিদিক দিয়ে ঘিরে আছে। আমরা যদিও বলি, আমার আমার মনে হয় কেন্দ্রেরও ডিপ্লোমেসির কোথাও না কোথাও they need to pull up their socks. আমরা ওভার কমপ্লেসেন্ট যেন না হয়ে যায়, কমপ্লেসেন্সি যেটা আছে যে ভারত বিরাট একটা পুরো বিশ্বে কন্ট্রোল করছে, নিশ্চিতভাবে আমরা একটা লার্জেস্ট ইকোনমি, বাট আমাদের অনেক শত্রু চারিদিকে আছে, তার উপর দুটো
কিন্তু মিত্রও তো আছে, যেমন রাশিয়ার কথা যদি আমরা বলি, রাশিয়া তো বরাবরই ভারতের মিত্র, কিন্তু রাশিয়া এবার কি করবে? ইউক্রেন ভেতরে ঢুকে যেভাবে,
ইন্দিরা ইন্দিরা এই যে অপারেশন সিন্দুর হলো, এত তুমি রাশিয়াতে করা স্টেটমেন্ট পেলে যে ভারতের পাশে রাশিয়া দাঁড়িয়ে যে ওপেন বিশ্বের স্টেটমেন্ট দিচ্ছে যে আমি ভারতের পাশে, ভারত যা করেছে বেশ করেছে। এই স্টেটমেন্ট আমরা কারোর থেকে পাইনি। এই স্টেটমেন্টটা এই স্টেটমেন্টটা ঘুরিয়ে ফিরিয়ে হয়তো অনেকে দিয়েছে, সামনাসামনি যে ভারতের পাশে দাঁড়িয়ে যদি ভারতের সঙ্গে মানে রাশিয়ার খুব বন্ধুত্ব হতো, তো রাশিয়া হঠাৎ এই গত সপ্তাহে Pakistan এর সঙ্গে কি ডিল করছে আর্মসের এবং তার অ্যামিউনিশন এবং ফাইটার জেটের।
না,
রাশিয়া যদি ভারতের বন্ধু হয় তাহলে রাশিয়া Pakistan কে তো সেল করার জন্য চলে গেছে, দে আর অলরেডি একটা এমওইউ সাইন হচ্ছে, তুরস্কের সঙ্গে হচ্ছে, আজারবাইজানের সঙ্গে Pakistan এর হচ্ছে।
মানে পুরোটাই তাহলে ব্যবসায়িক সম্পর্ক কি?
তো প্রত্যেকটা রাষ্ট্রের হচ্ছে নিজের যেটা সুবিধে, নিজের যেটা সম সেটা সেই রাষ্ট্র সেই করবে। রাশিয়া দেখছে যে যদি Pakistan কে ইউজ করে তার কিছু ফাইটার বিক্রি করতে পারে অথবা আর্মস অ্যামুনিশন বিক্রি করতে পারে, সো that ওটা সবচেয়ে রাশিয়ার জন্য, রাশিয়ার রাষ্ট্রের জন্য ভালো। যেখানে রাশিয়া ইউক্রেনকে, রাশিয়া ইউক্রেনে একটা দু হাজার চোদ্দো থেকে শুরু হয়েছে এই ঝামেলা ন্যাটোর সঙ্গে রাশিয়া, তারপর দু হাজার বাইশ থেকে একটা ফুল স্কেল ওয়ার চলছে ইউক্রেনের সাথে।
হুম হুম হুম
ইউক্রেন একটা বড় আঘাত করলো, আমরা অপেক্ষা করছি রাশিয়া একটা বড় আঘাত করবে। এটা কোন দিকে এই ঘটনা প্রবাহ যাবে এবং এটা একটা কি রূপ নেবে টোটাল বিশ্বে, আমি বলছি না থার্ড ওয়ার্ল্ড ওয়ার হবে, বাট এই যে বিভিন্ন দেশ, যেটা আপনি বলছেন কে কার বন্ধু, there is no permanent friend or enemy in diplomacy, কেউ পার্মানেন্ট নয়।
একটা অদ্ভুত জিনিস আমরা গোটা বিশ্বে দেখতে পাচ্ছি যে ইউক্রেনকে পেছন থেকে সাপোর্ট করছে আমেরিকা, জো বাইডেন প্রকাশ্যেই সাপোর্ট করেছে, সেটা আমরা দেখেছি। ট্রাম্প প্রকাশ্যে না করলেও তিনি বলেছেন যে আমেরিকা যদি সাপোর্ট না করতো ইউক্রেন এতদিন যুদ্ধটা চালিয়ে যেতে পারতো না। আবার Pakistan কে পেছন থেকে আমেরিকা সাপোর্ট করছে, অন্তত একজন সাংবাদিকের বক্তব্য আমরা শোনালাম, সেখান থেকে সেটাই মনে হচ্ছে। চীন আবার Pakistan কে সাপোর্ট করছে অদৃশ্যভাবে, তারা এই কথা একবারও বলেনি যে Pakistan যেটা করেছে সেটা ভুল করেছে, তারা প্রমাণের বিষয়ে আবার আশাবাদী। আমেরিকা আবার ঢুকে গেল Bangladesh এর মধ্যে, রাখাইন প্রদেশ পর্যন্ত একটা করিডর তৈরির জন্য, হিউম্যান করিডর করছে তারা।
হিউম্যান করিডোর করছে, কারেক্ট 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 কারেক্ট।
অর্থাৎ একটা মিয়ানমারের সঙ্গে Bangladesh এর এই মুহূর্তে একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়ে গেল, কারণ তারা জুন্টা সরকারের বিরুদ্ধে যাচ্ছে।
সেটা হয়তো যুদ্ধকালীন পরিস্থিতি না শুরু করলেও তার এই যে বিভিন্ন যাদের রোহিঙ্গা ক্যাম্প থেকে যে রোহিঙ্গাদের যদি নিয়ে যায়, এই প্রথম জানতে হবে যে হিউম্যান করিডোরটা কেন হচ্ছে, এটা কিসের ইন্টারেস্ট। এটাই অনেকে বুঝতে পারছে না যে এর এটা এদের নিয়ে আমাদের আমাদের যে বর্ডার আছে, ভারতের যে সেভেন সিস্টার্স, তাদের বর্ডারে একটা অশান্ত সৃষ্টি করতে পারে। কারণ এরা এরা আনএমপ্লয়েড ইউথ যারা এই চট্টগ্রামে আছে রোহিঙ্গা, তাদের খাবার দাবার কারা দেয়?
হুম
এই নয় Bangladesh আলটিমেটলি দেয়, ultimate United States, United নেশনের মাধ্যম দিয়ে আসে অথবা Bangladesh এর মাধ্যম দিয়ে আসে, দিচ্ছে ওই মার্কিন যুক্তরাষ্ট্র।
অথবা United Nations, America. হুম হুম
সো প্লেয়ার is মার্কিন যুক্তরাষ্ট্র। তারা সেই খাদ্য মধ্যে দিয়ে তাদের বলবে যে এবারে এসে গুলি চালা, অথবা গিয়ে এই রাখাইনে আরাকান আর্মির সঙ্গে লড়াই কর এবং আরো ওইখানে অশান্ত সৃষ্টি কর।
হ্যাঁ হুম
তাতে কি হবে, যে মিলিটারি জুন্তা আছে মায়ানমারে, যেটা চায়না ব্যাক্ট, তার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র একটা ওখানে অশান্ত সৃষ্টি করবে। তাহলে কমপ্লিট দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়া চায়না তাহলে বিব্রত হবে চায়নাকে।
একদম
তো আলটিমেটলি চায়না একদিকে, ভারত, এই দক্ষিণ দক্ষিণ পূর্ব দুটো মেজর দেশ, তাকে যদি নড়িয়ে দিতে পারে, মার্কেট দুটো, এই দুটোকে যদি নাড়িয়ে দিতে পারে, সো একজনই লাভবান, সে হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা।
সব থেকে বড় মার্কেট যে দুটো দেশে, হুম একদম। এবং আমেরিকার এই দাদাগিরিটা গোটা বিশ্ব কিন্তু তাকিয়ে দেখছে এবং বারবার করে যতই ডোনাল্ড ট্রাম্প বিশ্ব শান্তির কথা বলুক না কেন, তিনি কিন্তু বারবার করে এই গোটা বিশ্বকে একটা ফাঁপড়ে ফেলার চেষ্টা করছে। আমি এখানে একটু আসতে চাইবো যে দক্ষিণ পূর্ব এশিয়া যদি শান্তি বজায় রাখতে হয় তাহলে সব থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে চীন এবং ভারতকে হাতে হাত ধরতে হবে। সেটা কি সম্ভব এই মুহূর্তে দাঁড়িয়ে, আপনার কি মনে হয়?
দেখুন, as for the economic consideration এ আছে যে চীনের সবচেয়ে বড় মার্কেট ভারত, কোনোদিন চীন সামনের দিকে খারাপ করবে না।
হুম
ভারতের সঙ্গে একটা চায়নার রপ্তানি আছে, তো ওটাও খারাপ করবে না। As for the market economy.
গালোয়ানে মুখ।